কমছে পরিযায়ী পাখির সংখ্যা। নকশালবাড়িতে প্রতি বছর আসে কালো মাথার kastachora, আর পরিযায়ী পাখির সংখ্যা প্রতি বছর কমছে। নকশালবাড়ির পথ ভুলছে kastachora.
পাখি সব করে রব। কুচকুচে কালো গলা, কিচকিচ করে ডাকে, শরীরটা সাদা পালকে ঢাকা, সূচালো কালো ঠোঁট, দেখতে বকের মতো, কিন্তু বক নয়, এগুলো কালো মাথা kastachora, black headed ibis. নকশালবাড়িতে প্রতি বছর এই পরিযায়ী পাখি আসে, সেই সংখ্যাটা দিন দিন কমছে। মার্চ মাসে নেপালের দিক থেকে এ রাজ্যে আসে, থাকে নকশালবাড়ির ঘাটানি মোড়ে। এই সময় তারা প্রজনন করে, শাবকের জন্ম দেয়, বাচ্চা বড় হয়ে গেলে সেপ্টেম্বরে ফিরে যায়। প্রতি বছর কত kastachora এলো এবং কতগুলো ফিরে গেল তার হিসেব রাখা হয়। সেই গণনাই ভাবাচ্ছে পরিবেশ প্রেমীদের। প্রতি বছর kastachora কুড়ি থেকে পঁচিশটা করে কমছে। দু হাজার তেইশ সালে নকশালবাড়িতে কালো মাথা কাস্তে চড়ার সংখ্যা ছিল প্রায় চারশো। দু হাজার চব্বিশ সালে তা কমে হয় তিনশো আশি। দু হাজার পঁচিশ সালে এই সংখ্যাটা সাড়ে তিনশো।
এটা বিপন্ন প্রজাতি, একদম নিয়ার থ্রেটেন্ড স্পিসিস। কিন্তু যেটা খুব গর্বের জায়গা বলা যেতে পারে সেটা হলো নিয়ার অ্যাবাউট মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার রেডিয়াসের মধ্যে একমাত্র নকশালবাড়ি হচ্ছে এই বিপন্ন তালিকাভুক্ত প্রাণীটার, মানে পাখিটার আর কি, তাদের ব্রিডিং গ্রাউন্ড। সংখ্যাটা অপেক্ষাকৃত কম। এখানকার যে আমরা থ্রেট বলতে পারি না, কারণ এখানকার ফরেজিং গ্রাউন্ড দিনের পর দিন আস্তে আস্তে কমতে শুরু করেছে।
বট অশ্বত্থের মতো বড় বড় গাছে প্রজনন করে kastachora। পরিবেশ প্রেমীদের অনুমান, নকশালবাড়িতে দিন দিন গাছের সংখ্যা কমছে, এই কারণে প্রজননের জায়গা পাচ্ছে না kastachora। এর জেরে এদের সংখ্যা কমে যাচ্ছে।
এখানে এক নম্বর তো গাছ প্রতি বছরই যখন পাখি উড়ে যায় তারপর গাছগুলো কেটে দেওয়া হয়। নতুন করে এই ধরনের যে বুশি গাছগুলোতে এরা বসবাস করে সেই ধরনের গাছ আর নতুন করে তৈরি হচ্ছে না। যে এলাকায় এরা খাবারটা জোগাড় করতো, এই পাখির মূল খাবার যেগুলো ছোট মাছ, পোকামাকড়, ছোট সাপ, এই ধরনের খাবারগুলো ওরা পাচ্ছে না সাফিসিয়েন্ট।
এখনই আশঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু একই সঙ্গে এদের যে ইকোসিস্টেমটা এখানে রয়েছে এবং এদের যে প্রজননের অভ্যাসটা এখানে রয়েছে সেটা মানুষের অ্যাক্টিভিটিসের জন্য যাতে কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয় বা ক্ষতিগ্রস্ত না হয় সেটা দেখার দায়িত্বও আমাদের। মূলত এই গাছগুলিকে টিকিয়ে রাখা এবং আশেপাশের যে জলাভূমি রয়েছে, এদের যে স্বাভাবিক খাদ্যাভ্যাস রয়েছে সেই জায়গাগুলিকে টিকিয়ে রাখার উপরেই এই জায়গাটার ভবিষ্যৎ নির্ভর করছে।
নকশালবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, news eighteen Bangla.